আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ইতিমধ্যেই চলে এসছে এবং তার সূচিও ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ভারতীয় ক্রিকেট দল বা ভারতীয় ক্রিকেট বোর্ড নিজেদের দল ঘোষণা করেনি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। ইতিমধ্যেই টি-20, যে টি-20 ইংল্যান্ডের বিরুদ্ধে হওয়ার কথা, সেই টি-20-র জন্য ইতিমধ্যেই ভারতীয় দল ঘোষণা করা হয়েছে। কিন্তু তারই মধ্যে এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকটি দেশ রয়েছে যারা নিজেদের দল কিন্তু ঘোষণা করে ফেলেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা খেলবেন সেই বিষয়টাও কিন্তু ঠিক করে ফেলেছেন। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে একেবারে বাংলাদেশের দল ঘোষণা নিয়ে, কারণ বাংলাদেশ তাদের নিজেদের যে দল সেই দল ইতিমধ্যেই ঘোষণা করেছেন, কিন্তু কোথাও গিয়ে এই যে দল, সেই দল কি এই মুহূর্তে রাজনীতির ছাপ রয়েছে, সেই দলে কি কোথাও গিয়ে রাজনীতিকরণ বা যে সমস্যা এই মুহূর্তে বাংলাদেশে চলছে সেই সমস্যা কোথাও থেকে কি এই মুহূর্তে একেবারে বাংলাদেশ ক্রিকেটে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পড়লো, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। কারণ আমরা জানি যে এই যে বাংলাদেশের যে দল ঘোষণা হয়েছে সেই বাংলাদেশের দলে কিন্তু বেশ কিছু একেবারে বলা যায় যে প্রতিভাশালী এবং তার পাশাপাশি অনুভবী ক্রিকেটার তারা কিন্তু সেই টিম থেকে বাদ পড়েছেন। মূলত আমরা জানি যে শেষ কয়েক মাস ধরে বাংলাদেশে কি ধরনের বিষয়টি চলছে এবং সেখানে কোথাও গিয়ে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার এবং বিভিন্ন বিষয় কিন্তু এই মুহূর্তে উঠে আসছে এবং তারই মধ্যে কিন্তু সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার থেকে শুরু করে একেবারে মানুষজন কোথাও গিয়ে কিন্তু বিরূপ হয়ে যাচ্ছেন এবং সেখানে কোনো রকম law and order situation control করা যাচ্ছে না, এমন ধরনের খবর কিন্তু উঠে আসছিল বাংলাদেশ থেকে। এবং তারই মধ্যে কি এবার yunus সরকার এবং তার পাশাপাশি বিএনপি তাদের কি কোথাও গিয়ে প্রভাব পড়লো একেবারে এই বিষয়টা নিয়ে, সেটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে দল ঘোষণা হলো সেই দল ঘোষণার পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সেই দলে shakib al hasan বা তামিম ইকবাল বা লিটন দাসের মতন ক্রিকেটাররা তারা এই দলে নেই। ফলে liton das, shakib al hasan বা তামিম ইকবালদের কেন বাদ দেওয়া হলো সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্ন কিন্তু একেবারে বলা যেতে পারে যে কোথাও গিয়ে কিন্তু এটা একটা রাজনৈতিক অঙ্গিকেও কিন্তু দেখা হচ্ছে। কারণ যে সমস্যা এই মুহূর্তে চলছে বাংলাদেশে সেটা কিন্তু বলার কথাই নয় যে কোথাও গিয়ে কিন্তু এটাকে বারবার করে ধরা হচ্ছে যে কোথাও গিয়ে রাজনৈতিক অঙ্গিকে, যে এই কারণেই কিন্তু এই যে liton das হোক বা shakib al hasan হোক বা তামিম ইকবাল হোক, কারণ আমরা এর আগে দেখেছি যে আওয়ামী লীগের একেবারে নেত্রী ছিলেন শেখ হাসিনা, তার দলে সাংসদ ছিলেন সাকিব আল হাসান। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আমরা এটাও দেখেছি যে সাকিব আল হাসানের পাশাপাশি কিন্তু একেবারে আমাদের যে liton das রয়েছে তিনি কিন্তু সংখ্যালঘু হিন্দু। ফলে সেই জন্য কি সেই প্রকোপ পড়ল, সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠে যাচ্ছে। এবং তার পাশাপাশি তামিম ইকবাল, আমরা দেখেছি যে বেশ কয়েকদিন আগে তামিম ইকবাল খেলা ছাড়তে চেয়েছিলেন এবং কোথাও গিয়ে তিনি বারবার করে বোঝাতে চেয়েছিলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh cricket বোর্ডে তিনি একটি রাজনীতির শিকার হচ্ছেন, কোনো ধরনের এই বিষয়ে তিনি বলতে চেয়েছিলেন। কিন্তু তারপর দেখা যায় যে একেবারে তখনকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু একটি মিটমাট করে দেওয়ার চেষ্টা করেন এবং ঠিক তারপর তামিম ইকবাল ফের একবার নিজের রিটায়ারমেন্ট ভেঙে বা তার অবসর সিদ্ধান্ত থেকে বিরত থেকে ফের একবার ক্রিকেট মাঠে ফেরেন। কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ যে টুর্নামেন্ট, মূলত কোথাও গিয়ে কিন্তু এটা আইসিসি টুর্নামেন্ট এবং সেখানে চ্যাম্পিয়ন হওয়া বা ভালো জায়গায় নিজেদেরকে রাখা, সেই চেষ্টা কিন্তু প্রতিটি দলই করে থাকে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলোচনা চলছে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই সাকিব আল হাসান। মূলত আমরা যদি দেখে থাকি যে টি-20 ফরম্যাট এবং তার পাশাপাশি একদিনের ফরম্যাট, সেই একদিনের ফরম্যাট এবং টি-20 ফরম্যাট সাদা বলের ক্রিকেটে কোথাও গিয়ে কিন্তু bangladesh এর হয়ে একেবারে সেরার সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। এবং তার পাশাপাশি আমি যদি liton দাসের কথাও বলে থাকি, তাহলে যদি সম্প্রতিকালে বা বছরখানেক আগেও যদি একটা অ্যাভারেজ দেখা হয়, একটা রান সংখ্যা দেখা হয়, তাহলে কিন্তু স্পষ্টত কোথাও গিয়ে বলাই যায় যে এই যে liton das তিনি কিন্তু ব্যাটার হিসাবে বা bangladesh এর ক্রিকেটার হিসাবে তাকে কিন্তু 1 থেকে 5-এর মধ্যে রাখা যায়। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে liton দাসকে নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে যে liton das আদেও যে একেবারে হিন্দু বা সংখ্যালঘু বলে সেখানে bangladesh cricket বোর্ড তাকে বাদ দিল কিনা, বা কোথাও গিয়ে কি এই যে মোহাম্মদ ইউনূসের সরকার রয়েছে এবং তার পাশাপাশি যে বিএনপি সাপোর্ট এই মুহূর্তে রয়েছে, কারণ মোহাম্মদ ইউনূসের যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, সেই ইন্টেরিয়াম গভর্নমেন্ট কি কোথাও গিয়ে একটা বলা যায় যে কোথাও গিয়ে একেবারে সেই জায়গায় যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডের সঙ্গে হস্তক্ষেপ করছেন বা ক্রিকেট বোর্ডের ভিতরে কোথাও গিয়ে খুঁটিনাটি একেবারে ঢুকে পড়ছেন, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে বারবার করে ওঠে। এবং সে কারণেই কি bangladesh cricket টিম থেকে সাকিব আল হাসান, যিনি এমপি ছিলেন আওয়ামী লীগের এবং আওয়ামী লীগ যেটাকে নিয়ে বারবার করে হাসিনা এবং তার পাশাপাশি শেখ মুজিবুর রহমান তারা যে স্বপ্ন দেখতেন, সেই স্বপ্নকে কোনোদিনও মেনে নিতে পারেননি বিএনপি বা অন্যরা। সে ফলে আমরা দেখেছি যে কয়েক মাস আগে কি অবস্থা হয়েছিল bangladesh এ। ফলে সেই প্রভাবটা কি এবার কোথাও গিয়ে সাকিব আল হাসানের ওপর পড়লো বা তামিম ইকবালের ওপর পড়লো বা লিটন দাসের ওপরে পড়লো, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে বারবার করে উঠেই যায়। কারণ কোথাও গিয়ে যেভাবে পুরো দেশটাকে এই মুহূর্তে কন্ট্রোল চলছে, কারণ আমরা দেখেছিলাম যে আফগানিস্তান যখন তালিবানদের দখলে চলে যায় সেই সময় আফগানিস্তান ক্রিকেট বোর্ড, সেই আফগানিস্তান ক্রিকেট বোর্ডের কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হয়েছিল এবং ঠিক সেই প্রভাব কি কোথাও গিয়ে bangladesh cricket বোর্ডের ওপরে পড়ছে, সেই প্রশ্ন এই মুহূর্তে কিন্তু অনেকেই তুলতে শুরু করে দিয়েছেন। কারণ আমরা জানি যে সূত্র মারফত আমাদের কাছে যা খবর যে কোথাও গিয়ে সাকিব আল হাসান তিনি কিন্তু যখন হাসিনা একেবারে দেশ ছেড়ে চলে আসছিলেন তখন কিন্তু আওয়ামী লীগের প্রচুর যে মানুষজনকে এবং তার পাশাপাশি নেতা নেত্রীদেরকে আক্রমণ করা হয়, কারোর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ক্রিকেটাররাও সেখানে হেনস্থা হয়েছিলেন। সেখানে গিয়ে কিন্তু সাকিব আল হাসান তিনি কি সেইটাই এই মুহূর্তে একেবারে প্রভাব বিস্তার হলো সাকিব আল হাসানের ওপরে যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তাকে বাদ দিয়ে দেওয়া, ফলে এই নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে এবং অবশ্যই জল্পনা কল্পনা এবং তার পাশাপাশি একটি দ্বন্দ্ব কিন্তু থাকছে bangladesh cricket বোর্ডের এই যে দল নির্বাচন, সেই দল নির্বাচনের নিয়ে। কিন্তু তার পাশাপাশি বলে রাখা ভালো যে ভারত তাদের নিজেদের টি-20 জন্য যে ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজ রয়েছে, যার প্রথম ম্যাচ ইডেন গার্ডেন্সে, তার যে দলের নির্বাচন, সেই নির্বাচন কিন্তু করে ফেলেছে এবং সূর্যকুমার যাদব তিনি ক্যাপ্টেন রয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু উইকেট রক্ষক হিসাবে সঞ্জু স্যামসন এবং তার পাশাপাশি ধ্রুব জুরেলকে নেওয়া হয়েছে, ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেলকে রাখা হয়েছে, দলে কামব্যাক করেছেন মোহাম্মদ শামি। ফলে আগামী দিনে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল হবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফের একবার হয়তো বিরাট কোহলি, রোহিত শর্মা তারা আসবেন, কারণ তারা টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন এবং তার পাশাপাশি বুমরাও কামব্যাক করতে পারেন, ঋষভ পান্ত তিনি আসবেন, বুমরার চোট সারলে তিনি খেলবেন এবং মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেদিকেই আমাদের নজর থাকবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কেমন টিম বানায় এবং তার পাশাপাশি কিন্তু bangladesh নিয়ে এই মুহূর্তে যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডের জল্পনা কিন্তু এই মুহূর্তে সামনে আসছে।